আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। আবু সালেহ রহমতুল্লাহ বর্ণনা করেন যে জেরার ইবনে জামরা কেনানি রহমতুল্লাহ হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু নিকট আসিলে তিনি তাহাকে বলিলেন, আমার সম্মুখে হযরত আলী রাদিয়াল্লাহু গুণাগুণ বর্ণনা করুন। জেরার রহমতুল্লাহ বলিয়াছেন, আমিরুল মুমিনিন, আমাকে মাফ করিবেন কি? তিনি বলিলেন, না, আমি মাফ করিব না, বর্ণনা করিতে হইবে। জেরার রহমতুল্লাহ বলিলেন, তার গুণাবলী যদি বর্ণনা করতে হয় তবে শুনুন, খোদার কসম, তিনি হযরত আলী রাদিয়াল্লাহু অতি উচ্চ মর্যাদা সম্পন্ন অত্যন্ত শক্তিশালী ছিলেন। তার কথা হইত ফয়সালা ও তার ফয়সালা হইত ইনসাফের সহিত। তার চতুর্পাশ হইতে এলেমের ফোয়ারা ছুটিত। তার সর্বদিক দিয়ে হেকমত প্রকাশ পাইত। দুনিয়া ও উহার চাকচিক্য দ্বারা অশান্তি অনুভব করিতেন, আর রাত্র ও উহার অন্ধকার দ্বারা প্রশান্তি লাভ করিতেন, অর্থাৎ রাতের ইবাদত দ্বারা দিলে শান্তি পাইতেন। খোদার কসম, তিনি অত্যাধিক ক্রন্দনকারী ও অত্যাধিক চিন্তাশীল ছিলেন। হাতকে ওলট পালট করিতেন আর আপন নফসকে সম্বোধন করিতেন। সাদা সিধা ও সংক্ষিপ্ত পোশাক এবং সাধারণ খাদ্য পছন্দ করিতেন। খোদার কসম, তিনি আমাদের মতোই সাধারণ হইয়া থাকিতেন। আমরা যখন তার নিকট যাইতাম তিনি আমাদিগকে কাছে বসাইতেন। আমরা কিছু জিজ্ঞাসা করিলে জবাব দিতেন। তাহার সহিত আমাদের এইরূপ নিকটতম সম্পর্ক থাকা সত্ত্বেও তার ভয়ে আমরা তাহার সহিত কথা বলিতে পারিতাম না। তিনি যখন মুচকি হাসিতেন তখন তার দাঁতগুলো মুক্তার মালার ন্যায় দেখাইত। দিনদারদের সম্মান করিতেন, মিসকিনদের ভালোবাসিতেন। কোন শক্তিশালী আপন অন্যায় দাবিতে তাহার নিকট সফল কাম হইবার আশা করিতে পারিত না। কোন দুর্বল তাহার ন্যায় বিচার হইতে নিরাশ হইত না। আমি আল্লাহর নামে সাক্ষ্য দিতেছি যে একবার যখন রাতের অন্ধকার ছড়াইয়া পড়িল আর তারকারাজি ডুবিয়া গেল, এমন সময় আমি তাহাকে আপন নামাজের স্থানে নিজ দাড়ি মুঠায় ধরিয়া ঝুঁকিয়া থাকিতে দেখিয়াছি। সর্পদংশিত ব্যক্তির ন্যায় ছটফট করিতেছেন আর শোকাহতের ন্যায় কাঁদিতেছেন। আমি যেন এখনও শুনিতে পাইতেছি যে তিনি আল্লাহর সমীপে অনুনয় করিতেছেন আর বলিতেছেন, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা। অথবা দুনিয়াকে সম্বোধন করিয়া বলিতেছেন, আমাকে ধোঁকা দিতে আসিয়াছ, আমার প্রতি উকি মারিতেছ, দূরে, বহু দূরে, আর কাউকে ধোঁকা দাও। আমি তো তোমাকে তিন তালাক দিয়াছি। তোমার আয়ু অতি সামান্য, তোমার মজলিস অতি নগণ্য ও তোমার মর্যাদা অতি সাধারণ। আ আ সম্বল অতিশয় কম, সফর অতি দূরের আর রাস্তা অত্যন্ত ভয়ানক। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু উহা শুনিয়া কাঁদিতে লাগিলেন। তাহার দাড়ির উপর অশ্রু গড়াইয়া পড়িতে লাগিল। তিনি উহা সংবরণ করিতে পারিতেছিলেন না। জামার আস্তিন দ্বারা উহা মুছিতে লাগিলেন আর কান্নার দরুন উপস্থিত শ্রোতাগণের গলা বন্ধ হইয়া আসিতেছিল। অতঃপর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু বলিলেন, সত্যই আবুল হাসান অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাহার উপর রহমত বর্ষণ করুন এমনই ছিলেন। হে জেরার, তার ইন্তেকালে তোমার শোক কিরূপ? জেরার রহমতুল্লাহ বলিলেন, তার ইন্তেকালে আমার শোক সেই মায়ের ন্যায় যার প্রাণ অধিক প্রিয় একমাত্র পুত্রকে তার কোলের উপর জবাই করিয়া দেওয়া হয়, তার যেন অশ্রু বন্ধ হয় না, তেমনি তার শোকাকুল অন্তরও কোনোদিন সান্ত্বনা লাভ করে না। অতঃপর জেরার রহমতুল্লাহ উঠিয়া বাহির হইয়া গেলেন। আবু নুসাইম কাতাদা রহমতুল্লাহ বলেন, হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা রাদিয়াল্লাহু আনহুমরা কি হাসিতেন? তিনি বলিলেন, হ্যাঁ, তবে এমত অবস্থা পাহাড় হইতে অপেক্ষা বৃহৎ ঈমান তাহাদের অন্তরে বিদ্যমান থাকিত। আবু নুয়াইম। সাইদ ইবনে ওমর কুরাইশি রহমতুল্লাহ হইতে বর্ণিত আছে যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সফররত ইয়ামানবাসী কতিপয় সঙ্গীকে দেখিলেন, যাহাদের উটের পিঠে বসিবার আসনগুলি চামড়া নির্মিত ছিল। তিনি বলিলেন, যে কেউ আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের ন্যায় লোকদেরকে দেখিতে চায়, সে যেন ইহাদিগকে দেখিয়া লয়। কানাস। আবু সাইদ মাকবুরি রহমতুল্লাহ বলেন, হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু যখন প্লেগ রোগে আক্রান্ত হইলেন, তখন তিনি হযরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, হে মুয়াজ, লোকদের নামাজ পড়াও। তিনি লোকদের নামাজ পড়াইলেন। তারপর হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করিলে তিনি লোকদের মাঝে দাঁড়ায়া বলিলেন, হে লোক সকল, তোমরা আল্লাহর নিকট তোমাদের গুনাহ হইতে খাঁটি রূপে তওবা করো, কারণ যে ব্যক্তি গুনাহ হইতে খাঁটি রূপে তওবা করিয়া আল্লাহর সহিত সাক্ষাৎ অর্থাৎ মৃত্যুবরণ করিবে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে মাফ করিয়া দিবেন। তারপর বলিলেন, হে লোক সকল, খোদার কসম, তোমরা এমন এক ব্যক্তির ইন্তেকালে মর্মাহত হইয়াছ যাহার ন্যায় আমি আর কোনো আল্লাহর বান্দা দেখিয়াছি বলিয়া মনে হয় না। আমি তাহার ন্যায় হিংসা বিদ্বেষ হইতে পবিত্র, নেক দিল, ফিতনা ফাসাদ হইতে দূরে অবস্থানকারী ও আখিরাতের প্রতি অধিক অনুরাগী এবং জনসাধারণের হিতাকাঙ্ক্ষী আমি কখনো কেউ কোনো আল্লাহর বান্দা দেখিয়াছি বলিয়া মনে হয় না। অতএব তার জন্য রহমতের দোয়া করো ও তার জানাজার নামাজের জন্য ময়দানে চলো। খোদার কসম, আগামীতে তোমাদের উপর তার ন্যায় এমন আমির আর হইবে না। লোকজন সমবেত হইলে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর জানাজা আনা হইল।
এবং হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়াইবার জন্য অগ্রসর হইলেন ও নামাজ পড়াইলেন। অতঃপর হযরত মুআজ ইবনে জাবাল, হযরত আমর ইবনে আস ও হযরত জাহাক ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু তার কবরে নামিলেন। তাকে কবরে রাখিয়া তারা বাহির হইয়া আসিলেন এবং মাটি দিলেন। তারপর হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে আবু উবাইদা, আমি অবশ্যই আপনার প্রশংসা করিব, তবে না হোক বলিব না, কারণ আমি না হোক প্রশংসায় আল্লাহ তাআলা সন্ত অসন্তুষ্টির ভয় করিতেছি। খোদার কসম, আমার জানা মতে আপনি সেই সকল লোকদের মধ্যে হইতেছিলেন যারা অধিক পরিমাণে আল্লাহর জিকির করে, আর সেই সকল লোকদের অন্তর্ভুক্ত ছিলেন যারা জমিনের বুকে বিনয়ের সহিত চলাফেরা করে এবং মূর্খ লোকদের জবাবে শান্তিপূর্ণ কথা বলে, আর যখন ব্যয় করে তখন তারা অপব্যয় করে না এবং কার্পণ্য করে না, বরং তারা উভয়ের মাঝামাঝি পন্থা অবলম্বন করে। খোদার কসম, আপনি সেই সকল লোকদের মধ্যে হইতেছিলেন যাদের মন সর্বদা আল্লাহর প্রতি ঝুঁকিয়া থাকে, আর যারা বিনয়ী, যাহারা এতিম ও মিসকিনদের প্রতি দয়া করে ও খেয়ানতকারী ও অহংকারীদের ঘৃণা করে। হাকিম। রিবাই ইবনে হেরাস রহমতুল্লাহ বলেন, একদিন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট কুরাইশদের বিভিন্ন খানদানের লোকেরা বসিয়াছিলেন এবং হযরত সাঈদ ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ডান পাশে ছিলেন। এমন সময় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর উক্ত মজলিসে উপস্থিত হইবার অনুমতি চাইলেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে আসিতে দেখিয়া বলিলেন, হে সাঈদ, খোদার কসম, আমি ইবনে আব্বাসকে এমন প্রশ্ন করিব যার উত্তর দিতে তিনি সক্ষম হইবেন না। সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ইবনে আব্বাসের মতো লোক আপনার প্রশ্নের উত্তরে কখনো অক্ষম হইতে পারে না। সুতরাং হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু মজলিসে আসিয়া বসিলে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে কি বলেন? তিনি জবাব দিলেন, আল্লাহ তাআলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর রহমত করুন, খোদার কসম, তিনি কুরআন পাকের তেলাওয়াতকারী, অন্যায় হইতে দূরে, সর্বপ্রকার অশ্লীলতার প্রতি অমনোযোগী, বদ কাজে বাধাদানকারী ও আপন দিন সম্পর্কে অভিজ্ঞ ছিলেন। তিনি আল্লাহকে ভয় করিতেন, রাতিতে নামাজ পড়িতেন, দিনের বেলায় রোজা রাখিতেন ও দুনিয়ার ফিতনা হইতে নিরাপদ ছিলেন। তিনি মাখলুকের প্রতি ইনসাফ করিতে দৃঢ় প্রতিজ্ঞ, নেক কাজের আদেশকারী ও স্বয়ং নেক কাজে অংশগ্রহণকারী, সর্বাবস্থায় শুকর গুজার ও সকাল সন্ধ্যায় আল্লাহ জিকিরকারী, দিনী কাজে নিজের নফসের উপর বল প্রয়োগকারী ছিলেন। পরহেজগারি ও অল্প তুষ্টিতে, দুনিয়ার প্রতি অনাসক্তি ও চারিত্রিক পবিত্রতায়, নেক কাজের সতর্কতায় এবং যা কিছু হাতে আছে উহা অপেক্ষা যা আল্লাহর নিকট আছে উহার প্রতি অধিক আস্থা রাখার ব্যাপারে কারোর উপকারে উত্তম বদলা দানে আপন সঙ্গীগণ অপেক্ষা অগ্রগামী ছিলেন। তাকে যে দোষারোপ করে কিয়ামত পর্যন্ত তার উপর আল্লাহর লানত বর্ষিত হোক। হায়াতুস সাহাবাহ্ পর্যন্ত পড়া হয়েছে। আর আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। রিপন ক্রস আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।